অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টাকে আমরা দেখেছি যে ফেসিস গভর্নমেন্টকে খুনি গভর্নমেন্টকে তারা পুনর্বাসনের জন্য বিভিন্ন বক্তব্য দিচ্ছেন এই পুনর্বাসন বক্তব্যকে আমরা প্রত্যাখ্যান করি ছাত্ররা এই কথা কেন বললেন কোন উপদেষ্টার বিরুদ্ধে বললেন ওরা ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন চলেন ভিডিওটা দেখে আসি আওয়ামী লীগ একটি বড় রাজনৈতিক দল প্রচুর ভালো ভালো নেতা আছে একটা দলকে আপনি এত বড় মানুষের দল যিনি এদেশ স্বাধীন করেছেন এতে তো কোনো সন্দেহ নাই সেই দল এরকম ভাবে ভেঙে পড়ে যাবে যে লোকে এখন লুকে লুকে বেড়াচ্ছে আবার পেলে কী জানি হয় আমি ওনাদেরকেও আশা দিচ্ছি যে আপনারা দল গুছিয়ে নেন আপনাদের দলকে তোকে ব্যান করেন উপদেষ্টাদেরকে মনে করিয়ে দিতে চাই ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে আপনি উপদেষ্টা হয়েছে সুতরাং যখন কোন বক্তব্য দিবেন আপনার সামনে যেন পাঁচই অগস্টের গণভবনের চিত্রটা মাথায় থাকে আপনার সামনে যেন পাঁচই আগস্টের পার্লামেন্টের চিত্রটা মাথায় থাকে যারা স্বৈরাচারকে পুনর্বাসন করতে চায় যারা খুনি হাসিনাকে পুনর্বাসনের মত বক্তব্য দিতে চায় আমরা ছাত্র জাতীয়তা যেভাবে তাদেরকে উপদেষ্টা বানিয়েছি একইভাবে গদি থেকে ছুরে নামাতে আমরা দিদা উচ্চ থেকে আমি তিনটি দাবি জানাতে চাই এক নম্বরে যারা ক্ষণীদেরকে পুনর্বাসন করার জন্য ব্যক্তি মেকানিজম করছেন আপনাদের এই এর আমরা ব্রিজটা ভাঙে দিব এবং আমরা বলতে চাই আমরা সচেতন করে দিতে চাই উপদেষ্টাদের আপনারা সচেতন হয়ে যান আপনাদেরকে ছাত্র জনতা প্রতিহত করবে সুতরাং খুনিদেরকে পুনর্বাসন করার কোন ধরনের চিন্তা আপনারা করবেন না আমার দুই নাম্বার আহ্বান মিডিয়া ভাইদের প্রতি গণমাধ্যমের সাথে আমাদের সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক আমাদের তাদের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক ছিল আছে এবং থাকবে আমাদের আন্দোলনকে সার্বজনীন করার ক্ষেত্রে গণমাধ্যমের অবদান অনস্বীকার্য এই ফ্যাসিজমকে উৎখাত করতে গণমাধ্যমের ভূমিকা অনস্বীকার্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু গণমাধ্যম খুনিদের পুনর্বাসনের ষড়যন্ত্র লিপ্ত হচ্ছে আমরা আপনাদেরকে হুশিয়ার করে দিতে চাই আমরা আপনাদেরকে আহ্বান করতে চাই আপনারা জনতার কাতারে নেমে আসুন অথবা দেখা যাবে অনেক গণমাধ্যম কর্মীরা শেষ দিকে এসে তাদের বুমের মধ্যে তাদের যে ম্যাটটি থাকে সেখানে তারা নেম প্লেট নেমে নেম প্লেটটা লাগিয়ে জনতার কাতারে নেমে আসতে পারেনি সুতরাং আপনাদের জন্য সেই ভবিষ্যৎ না হয় সর্বশেষ বলতে চাই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে খুনি হাসিনাকে প্রধান আসামি করে এবং অন্যান্য যারা তার সহযোগী ছিল এই ফেসিজামার যারা ফুল সোলজার ছিল তাদেরকে আসামি করে এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা দাবি করছি খুনি হাসিনাকে আসামি করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা দায়ের করতে হবে